আপনার জীবনে কি এমন কোনো সময় এসেছে যখন আপনার পাপের বোঝা এতটাই ভারী মনে হয়েছে যে আপনি হতাশায় ডুবে গেছেন? যখন আপনার মনে হয়েছে আমার মতো গুনাহগারকে আল্লাহ হয়তো আর ক্ষমা করবেন না? যখন আপনি আপনার ভুলের কারণে নিজেকে আল্লাহর ভালোবাসা পাওয়ার অনুপযুক্ত মনে করেছেন? আমরা মানুষ হিসেবে প্রায়শই আমাদের গুনাহের কারণে এতটাই লজ্জিত ও ভয়গ্রস্ত হই যে আল্লাহর কাছে ফিরে আসার সাহস পাই না। কিন্তু আজ আমরা আলোচনা করব এক গভীর সত্য নিয়ে, তাওবা করলে আকাশ কাঁদে আনন্দে। আমরা জানব কেন আমাদের সামান্যতম অনুশোচনাও আল্লাহর কাছে এতটাই প্রিয় এবং কিভাবে আমাদের তাওবা শুধু আমাদেরকেই নয়, বরং পুরো সৃষ্টিজগৎকেও আনন্দে ভরিয়ে তোলে। কুরআন, হাদিস এবং নবী রাসূল ও সাহাবাই কেরামের জীবন থেকে নেওয়া অমূল্য শিক্ষা নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন Ummah Kantho, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যেন প্রতিটি আত্মা প্রশান্তি খুঁজে পায়। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগ থেকে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkontho.com। গুনাহ আমাদের অন্তরকে অন্ধকার করে দেয় এবং আমাদেরকে আল্লাহর থেকে দূরে সরিয়ে দেয়। কিন্তু আল্লাহ তাআলা চান না যে আমরা সেই অন্ধকারে ডুবে থাকি। তিনি চান আমরা তার কাছে ফিরে আসি, অনুতপ্ত হই এবং তার ক্ষমা ও রহমতের সাগরে অবগাহন করি। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা সূরা আজ-জুমারের ৫৩ নং আয়াতে বলেন, বলো, হে আমার বান্দাগণ, যারা নিজেদের প্রতি জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হও না। নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করে দেন। নিশ্চয় তিনি ক্ষমাশীল, পরম দয়ালু। এই আয়াতটি হতাশাদের জন্য এক নতুন জীবনের বার্তা, এক নতুন আশার আলো। এটি কেবল একটি আয়াত নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে এক হৃদয়স্পর্শী আমন্ত্রণ। কিন্তু আমরা কি জানি, যখন একজন বান্দা আল্লাহর কাছে ফিরে আসে তখন আল্লাহ কতটা আনন্দিত হন? আমরা যখন আমাদের কোনো প্রিয় জিনিস হারিয়ে ফেলার পর হঠাৎ করে তা খুঁজে পাই, তখন আমরা যে আনন্দ অনুভব করি, আল্লাহর আনন্দ তার চেয়ে অনেক বেশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি অত্যন্ত সুন্দর উপমার মাধ্যমে আল্লাহর এই আনন্দকে বর্ণনা করেছেন। তিনি বলেছেন, আল্লাহ তার বান্দার তওবার কারণে এতটাই আনন্দিত হন যে, যেমন তোমাদের মধ্যে এমন কোনো ব্যক্তি মরুভূমিতে তার উট হারিয়ে ফেলে, যার ওপর তার খাবার ও পানীয় ছিল, সে তার উটের সন্ধান করতে করতে হতাশ হয়ে এক গাছের নিচে শুয়ে পড়ে এবং মৃত্যুর জন্য অপেক্ষা করতে থাকে। এমন সময় সে হঠাৎ দেখতে পায় তার উট তার সামনে দাঁড়িয়ে আছে। তখন সে তার উটের লাগাম ধরে আনন্দে চিৎকার করে বলে, হে আমার আল্লাহ, তুমি আমার বান্দা আর আমি তোমার রব। আনন্দে সে ভুল করে এমন কথা বলে ফেলে। সহিহ মুসলিম হাদিস 2744।
এই হাদিসটি আমাদেরকে আল্লাহর অসীম ভালোবাসা এবং ক্ষমার এক অসাধারণ চিত্র তুলে ধরে। আমাদের গুনাহগুলো আমাদের অন্তরকে মরুভূমির মতো শুষ্ক করে দেয়, কিন্তু আমরা যখন তাওবা করি তখন আল্লাহর রহমতের বৃষ্টি আমাদের অন্তরকে আবার সজীব করে তোলে। আর যখন একজন বান্দা তাওবা করে তখন শুধু আল্লাহ আনন্দিত হন না, বরং সমস্ত সৃষ্টিজগতও আনন্দিত হয়। আমাদের পাপের কারণে আকাশ, বাতাস, জল, স্থল সবকিছুই যেন ভারাক্রান্ত হয়ে পড়ে। আর যখন আমরা তাওবা করি তখন এই ভার দূর হয়ে যায় আর পুরো সৃষ্টিজগৎ যেন এক নতুন আলোয় আলোকিত হয়। এটি যেন রূপকভাবে বলা হয়, তাওবা করলে আকাশ কাঁদে আনন্দে। তাওবা কোনো কঠিন কাজ নয়, বরং এটি একটি আন্তরিক প্রচেষ্টা। তওবার জন্য তিনটি শর্ত পূরণ করা প্রয়োজন। প্রথমত, আমাদের গুনার জন্য লজ্জিত হওয়া এবং অনুতপ্ত হওয়া। দ্বিতীয়ত, সেই গুনাহ থেকে সাথে সাথে ফিরে আসা। এবং তৃতীয়ত, ভবিষ্যতে সেই গুনাহ আর কখনো হবে না তার দৃঢ় প্রতিজ্ঞা করা। যদি আমাদের কোনো গুনাহ কোনো মানুষের সাথে সম্পর্কিত হয়, তবে আমাদের উচিত সেই মানুষটির কাছে ক্ষমা চাওয়া এবং তার হক আদায় করা। তাওবা করার পর আমাদের হৃদয় এক নতুন প্রশান্তি অনুভব করে। গুনাহের বোঝা আমাদের অন্তর থেকে দূর হয়ে যায় এবং আমরা আল্লাহর আরও কাছাকাছি চলে যাই। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা আজ-জুমারের ৫৩ নং আয়াতে আরও বলেছেন, তিনি ক্ষমাশীল, পরম দয়ালু। তার এই নামগুলো আমাদেরকে আশ্বস্ত করে যে তিনি তার বান্দাদেরকে ভালোবাসেন এবং তাদের ভুল ক্ষমা করতে প্রস্তুত আছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকেও আমরা এর এক অসাধারণ প্রমাণ পাই। তিনি নিজে নিষ্পাপ হওয়া সত্ত্বেও প্রতিদিন ৭০ বারেরও বেশি আল্লাহর কাছে ইস্তেগফার অর্থাৎ ক্ষমা প্রার্থনা করতেন। তিনি আমাদেরকে শিখিয়েছেন যে ক্ষমা চাওয়া শুধু পাপীদের জন্য নয়, বরং এটি আল্লাহর সাথে আমাদের সম্পর্কের এক গুরুত্বপূর্ণ অংশ। পরিশেষে, যদি আপনি আজ কোনো গুনাহের কারণে লজ্জিত ও হতাশ হয়ে থাকেন, তবে মনে রাখবেন, আল্লাহর রহমত আপনার কল্পনার চেয়ে অনেক বেশি। আপনার পাপের বোঝা যতই ভারী হোক না কেন, আল্লাহর ক্ষমা তার চেয়ে অনেক বড়। হতাশ হবেন না, বরং আল্লাহর দিকে ফিরে আসুন। আপনার এই ফিরে আসা শুধু আপনার জীবনকেই নয়, বরং পুরো সৃষ্টিজগৎকেও আনন্দে ভরিয়ে তুলবে। আপনার তওবার কান্না আপনার জন্য এক নতুন জীবনের সূচনা করবে, যেখানে আপনি আল্লাহর ভালোবাসা এবং তার রহমতের সাগরে অবগাহন করবেন। হে আল্লাহ, হে অন্তর পরিবর্তনকারী, আমাদের অন্তরকে আপনার দ্বীনের উপর স্থির রাখুন। আমাদের সকল প্রকার গুনাহ থেকে রক্ষা করুন এবং আমাদেরকে আন্তরিকভাবে তাওবা করার তৌফিক দান করুন। আমাদের এই তওবাকে কবুল করুন এবং আমাদেরকে আপনার রহমতের সাগরে ডুবিয়ে দিন। আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkontho.com।
আপনার জীবনে কি এমন কোনো সময় এসেছে যখন আপনার পাপের বোঝা এতটাই ভারী মনে হয়েছে যে আপনি হতাশায় ডুবে গেছেন? যখন আপনার মনে হয়েছে আমার মতো গুনাহগারকে আল্লাহ হয়তো আর ক্ষমা করবেন না? যখন আপনি আপনার ভুলের কারণে নিজেকে আল্লাহর ভালোবাসা পাওয়ার অনুপযুক্ত মনে করেছেন? আমরা মানুষ হিসেবে প্রায়শই আমাদের গুনাহের কারণে এতটাই লজ্জিত ও ভয়গ্রস্ত হই যে আল্লাহর কাছে ফিরে আসার সাহস পাই না। কিন্তু আজ আমরা আলোচনা করব এক গভীর সত্য নিয়ে, তাওবা করলে আকাশ কাঁদে আনন্দে। আমরা জানব কেন আমাদের সামান্যতম অনুশোচনাও আল্লাহর কাছে এতটাই প্রিয় এবং কিভাবে আমাদের তাওবা শুধু আমাদেরকেই নয়, বরং পুরো সৃষ্টিজগৎকেও আনন্দে ভরিয়ে তোলে। কুরআন, হাদিস এবং নবী রাসূল ও সাহাবাই কেরামের জীবন থেকে নেওয়া অমূল্য শিক্ষা নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন Ummah Kantho, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যেন প্রতিটি আত্মা প্রশান্তি খুঁজে পায়। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগ থেকে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkontho.com। গুনাহ আমাদের অন্তরকে অন্ধকার করে দেয় এবং আমাদেরকে আল্লাহর থেকে দূরে সরিয়ে দেয়। কিন্তু আল্লাহ তাআলা চান না যে আমরা সেই অন্ধকারে ডুবে থাকি। তিনি চান আমরা তার কাছে ফিরে আসি, অনুতপ্ত হই এবং তার ক্ষমা ও রহমতের সাগরে অবগাহন করি। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা সূরা আজ-জুমারের ৫৩ নং আয়াতে বলেন, বলো, হে আমার বান্দাগণ, যারা নিজেদের প্রতি জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হও না। নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করে দেন। নিশ্চয় তিনি ক্ষমাশীল, পরম দয়ালু। এই আয়াতটি হতাশাদের জন্য এক নতুন জীবনের বার্তা, এক নতুন আশার আলো। এটি কেবল একটি আয়াত নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে এক হৃদয়স্পর্শী আমন্ত্রণ। কিন্তু আমরা কি জানি, যখন একজন বান্দা আল্লাহর কাছে ফিরে আসে তখন আল্লাহ কতটা আনন্দিত হন? আমরা যখন আমাদের কোনো প্রিয় জিনিস হারিয়ে ফেলার পর হঠাৎ করে তা খুঁজে পাই, তখন আমরা যে আনন্দ অনুভব করি, আল্লাহর আনন্দ তার চেয়ে অনেক বেশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি অত্যন্ত